একটা সময় দুপুর আড়াইটার দিকে আমরা দেখতে পাই যে কিছু বিজিবি এক্সট্রা আবার আসে ওই জায়গাটায়। আসার পরে এমন একটা ধাওয়া দেয় যে অগণিত ফায়ার একসাথে। আমরা এই ফায়ারের সময় আমার যে পাশে ছিল ওর হাইটটা একটু কম ছিল, ওর বুকে লাগে, ও স্পট ডেথ হয়ে যায় জায়গায়। ওই স্পট ডেথ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় সেকেন্ড ফায়ারটা আমার শরীরে লাগে, আমার কোমরের নিচে বাম পায়ের ফিমারের উপরে অংশে লাগে।
এটা উনিশ তারিখের ঘটনা।
হ্যাঁ, উনিশে জুলাই
কটার দিকে?
দুপুর আড়াইটায়। আমার সামনের দিক দিয়ে গুলিটা ঢুকে পিছন দিক দিয়ে মাংস নিয়ে বের হয়ে যায়। মুহূর্তের মধ্যে আমি পড়ে যাই। মানে কি একটা একটা আমি শুনতে পেয়েছিলাম শুধু একটা বিকট শব্দ। বিকট শব্দ শুনে আমি মাটিতে পড়ে যাই। পড়ে গিয়ে দেখি আমার পাটা আলা মানে অনেকটা আলাদা, মাংসের সাথে মাংসটা ছেড়ে দিছে, হাড়ও আলাদা হয়ে আছে, জাস্ট চামড়ার সাথে ঝুলে আছে। অনেকটা আপনার কি মচকে গেছে, একটা মচকে আলাদা হয়ে আছে, চামড়া খোস হয়ে গেছে। তো সেখান থেকে ওরা এমনভাবে ধাওয়া দিয়ে আসতেছিল যে আমাকে যে নিয়ে যাবে, আমার সহযোদ্ধা যারা ছিল আমার সাথে ওইখানে, ওই স্কোপটা ওদের কাছে ছিল না। তারপরে দেখলাম একটা ভাই সাহস করে এসে আমাকে কোনো রকম একটু ধরে টেনে হিঁচড়ে রাস্তার মধ্যে দৌড়ে নিয়ে যাচ্ছিল। ও প্রথমে একটা মেডিকেল হসপিটালে নিয়ে যায়, সেখানে আমার এই সিচুয়েশান দেখে ওরা বলে যে আমরা এই ট্রিটমেন্ট করতে পারবো না।
এই রুগী নেব না।
ও কোনো মতে একটু ব্যান্ডেজ করে ও বলে যে আপনারা নিটোর হসপিটালে নিয়ে যান। নিটোর হসপিটালে যাওয়ার জন্য কোনো ধরনের গাড়ি পাচ্ছিলাম না, কোনো রিক্সা সিএনজি ওইদিকে যেতে চাচ্ছে না, কারণ এত পরিমাণ ফায়ার হচ্ছে, মানে কেউ মৃত্যু ঝুঁকি নিতে চাচ্ছিল না। তখন আমার ওইখানের কিছু সহযোদ্ধা ভাই, আমার দুইটা ফ্রেন্ড, তারা আসে, এসে এই অবস্থা দেখে ওরা আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। যখন দেখতেছে নিটোরে যাওয়া পসিবল না, পাশাপাশি আরেকটা ওই উত্তরপাড়াতে এমজেড হসপিটাল ছিল, ওখানে নিয়ে যায়। এমজেড হসপিটালে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে দেখে যে সিচুয়েশান অনেক খারাপ। ওরাও অসম্মত অসম্মতি জানায় যে আমরা এটা করতে পারবো না, আপনারা নিটোরে নিয়ে যান ওকে। তখন ওই আমার ফ্রেন্ডরা অ্যাম্বুলেন্স খুঁজে, কোনো ধরনের কোনো অ্যাম্বুলেন্স নেই, আমাকে সিএনজিতে এই ভিতরে কোনো মতে ঢুকে আমাকে প্রায় তিন চার ঘন্টা জার্নি করে নিটোরে নিয়ে যায়।